আজ ষোলোই ডিসেম্বর জাতীয় স্মৃতিসৌধের সামনে দেখেন কোটি কোটি মানুষের ঢল নেমেছে। আসলে ভিতরে যাওয়াটাই খুব দুষ্কর হয়ে গেছে। অনেক কষ্ট করে ভিতরে গিয়েছি, সম্পূর্ণ স্মৃতিসৌধটা ভিডিও করলাম। অবশ্যই আপনারা দেখবেন, আপনাদের অনেক ভালো লাগলো, দেখতে থাকুন।
ভিতরে যাওয়া মনে হয় ভাই সম্ভব না।
হ্যাঁ,
কি আছে, ধাক্কা ধাক্কা আছে নাকি ভাই? হ্যাঁ,
ভাই ওদিক জায়গা সাইড আছেন দাদা, সাজাইতেছেন এখন তোরই, এখন তোরই সাজাইতেছেন। ওয়াও,
দেশটা খুলছেন দেখে অনেকে চিন্তাছে না, বুঝছেন? দেখছেন,
উপরে আসি ভাই, উপরে আসেন, উপরে আসেন ভাই, এখানে থাকেন। কিরকম লাগলো ভাই আজকে?
ভালোই লাগলো ভাই,
হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ স্মৃতিসৌধে।
অনেক লোক ভাই, অনেক। আপনার সাথে দেখে আপনার সাথে ঘুরে অনেক ভালো লাগলো ভাই।
যাক, স্মৃতিসৌধে আসলাম, অনেক লোকে যে আমার এক ভাইয়ের সাথে।
হ্যাঁ, অনেক লোক ভাই, অনেক।
মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশ জাতীয় স্মৃতিসৌধের সামনে ওই যে একটি বেলুন কে যেন ছেড়ে দিছে। আসলে আমাদের কম দামি মোবাইল তো দেখা যাবে না। লক্ষ লক্ষ মানুষ স্মৃতিসৌধে, লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ। টিকটক বানাইতেছে যে আরেক ভাই, হ্যাঁ বানান বানান, দেখেন কিভাবে টিকটক বানায়। টিকটক নাকি ছবি? ছবি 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 তুলবো, এরা পারবো না টিকটক বানাইতে। হুম হ্যাঁ ভাই আসেন। ও হ্যাঁ দেখেন এই যে সেই হেলিকপ্টার বোটে চলে আসলাম। ওই যে স্মৃতিসৌধ, এই যে হেলিকপ্টার বোট। এই হেলিপ্যাডে ভিডিও বানাই। আর এখন আমরা চলে যাইতেছি। আসেন ভাই, এই পাশ দিয়ে আসেন, তাড়াতাড়ি যাওয়া যাবে।
হ্যালো,
খাবারের অভাব নাই,
আগে বাদাম হচ্ছে, বাদাম বাদাম
বাদাম। আজকে স্মৃতিসৌধের ভিতরে আপনি ঢুকলেন কিভাবে ভাই? আপনার কি জাদু আছে?
সামনে দিয়ে
কারণ যেই জায়গায় একটা মানুষও ঢুকতে দেয় নাই, আপনি ঢুকে গেছেন।
হ্যাঁ ভাই, না ভাই, ভিতরে বাইরে বেচবে না, ভিতরে বেচবে দিব, তাহলে বাইরে বেচবে না, বাইরে দোকান পায় না ভাই, আমি ভিতরে না বেচলে কি করবো ভাই?
ভিতর ব্যস্ত দিছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। স্মৃতিসৌধ থেকে আজকের মতন বাই বাই। ষোলোই ডিসেম্বর।
খায়া।